হ্যালো, সবাইকে শুভেচ্ছা। আজ আমি এই tokurei kikan বলতে কি, এই প্রশ্নের উত্তর সহজভাবে বুঝিয়ে বলবো। উপসংহার: tokurei kikan হলো এমন এক ধরনের অতিরিক্ত সময়, এক ধরনের গ্রেস পিরিয়ডের মতো ব্যবস্থা। ভিসার মেয়াদ একদম শেষ হওয়ার আগে আপনি যদি সময়মতো ভিসা নবায়ন বা বাসস্থানের ধরন পরিবর্তনের স্ট্যাটাস চেঞ্জ আবেদন করে দেন, তাহলে কাগজে কলমে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও ফলাফল বের হওয়া পর্যন্ত সর্বোচ্চ প্রায় দুই মাস জাপানে থেকেও সমস্যা হয় না। এই স্বীকৃত বাড়তি থাকার সময়টাকেই tokurei kikan বলা হয়। গুরুত্বের পয়েন্ট তিনটা। এক, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে ঠিকভাবে আবেদন করে রাখা জরুরি। দুই, ফলাফল বের হওয়া পর্যন্ত সর্বোচ্চ প্রায় দুই মাস পর্যন্ত আইনিভাবে জাপানে থাকা যায়, তাই এই সময়কে অবৈধ থাকা, ওভারস্টে ধরা হয় না। তিন, সব কেসে tokurei kikan স্বয়ংক্রিয়ভাবে যোগ হয় না, এই বিষয়টা ভালোভাবে বুঝে রাখা দরকার। উদাহরণ হিসেবে, যদি পাসপোর্টে প্রস্থান প্রস্তুতি শক্ষক জানবাই তিরিশ দিনের জন্য লেখা থাকে, তাহলে আসলে এর মানে হচ্ছে এখন থেকে আর জাপানে থাকা কঠিন, তাই দেশে ফেরার প্রস্তুতি নিন, এই বার্তাটা খুব শক্তভাবে দেওয়া। এ ধরনের কেসে সাধারণত tokurei kikan যোগ হয় না। অন্যদিকে যদি প্রস্থান প্রস্তুতির সময় একত্রিশ দিন থাকে আর তার মধ্যে পুনরায় করা আবেদন রিপ্লাই গৃহীত হয়ে যায়, তাহলে অনেক ক্ষেত্রেই এই tokurei kikan ব্যবহার করা যায়। আরও একটা বিষয়, যদি ভিসা আবেদন করার পর আপনি tokurei kikan এর মধ্যে ঢুকে যান, তাহলে মূলত ভিসার মেয়াদ শেষ হওয়ার দিন থেকে প্রায় দুই মাসের মধ্যে ফলাফল বের করে দেওয়ার কথা থাকে। সবচেয়ে বড় কথা, tokurei kikan কোনো লুকিয়ে সুবিধা নেওয়ার কৌশল না, বরং যারা ঠিক সময়ের মধ্যে সঠিকভাবে আবেদন করেছেন তাদের সুরক্ষা দেওয়ার জন্য বানানো একটি আনুষ্ঠানিক নিয়মের ভেতরের ব্যবস্থা। যদি এই বিষয়টা নিয়ে আপনার মনে দুশ্চিন্তা থাকে, তাহলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব বিশ্বাসযোগ্য কাউকে বা বিশেষজ্ঞকে পরামর্শ করুন। ভিসা আবেদনের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অথবা আপনাদের হয় আবেদন সংক্রান্ত সহায়তা দরকার হয়, তাহলে নির্দ্বিধায় মেসেজ বা ফোন করে যোগাযোগ করুন।
ビザ申請のことなら SHARK。